নীতিমালা অনুসরণ না করে ঘুষ দুর্নীতির মাধ্যমে চাকরি নেওয়ায় অভিযোগ প্রমাণিত হওয়ায় প্রায় 5 বছর পর অধ্যক্ষ থেকে বরখাস্ত করা হয়েছে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিনকে। সোমবার 4 এপ্রিল অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ও মাদ্রাসা সভাপতি নাইমা খন্দকার এ সংক্রান্ত এক অফিস আদেশ জারি করেন। অফিস আদেশে উল্লেখ্য, যেহেতু শাহাবুদ্দিনের বিরুদ্ধে বিধি বহির্ভূতভাবে নিয়োগ পাওয়ার অভিযোগে সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয়েছে, সেহেতু অধ্যক্ষ পদে দায়িত্ব থেকে বিরত থাকা আবশ্যক। এর আগে গত 10 ফেব্রুয়ারি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ আইয়ুব হোসেন স্বাক্ষরিত এক বার্তায় মাদ্রাসার গভর্নিং বডির সভাপতিকে অধ্যক্ষের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ প্রদান করেন। এর আগে গত বছরের 12 নভেম্বর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বরাবরে জাল, জালিয়াতি ও কাম্য অভিজ্ঞতাবিহীন বিধি বহির্ভূতভাবে নিয়োগ পাওয়া অধ্যক্ষ শাহাবুদ্দিনের নিয়োগ বাতিল চেয়ে দাবি জানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, প্রাক্তন শিক্ষার্থী ও অভিভাবকগণ। তাদের দাবির প্রেক্ষিতে গত 19শে ডিসেম্বর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের অনুমোদনক্রমে অধ্যক্ষ শাহাবুদ্দিনের বিরুদ্ধে অভিযোগ সরেজমিন তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য মাদ্রাসা সভাপতিকে পত্র লিখেন রেজিস্ট্রার মোহাম্মদ আইয়ুব হোসেন। পরবর্তীতে মাদ্রাসার সভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব প্রিয়াঙ্কা পাল সরেজমিন তদন্ত শেষে মাদ্রাসার অধ্যক্ষ নিয়োগে অনিয়মের বিষয়টি প্রাথমিক সত্যতা পেয়েছেন মর্মে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে লিখিতভাবে প্রতিবেদন প্রেরণ করেন। এর আগে 2020 সালের 25শে জুলাই মাদ্রাসার অধ্যক্ষ পদে নিয়োগ প্রক্রিয়া জাল, জালিয়াতি ও কাম্য অভিজ্ঞতাবিহীন বিধি বহির্ভূতভাবে মাদ্রাসার তৎকালীন সভাপতি এমপি আবু জাহিরকে 15 লক্ষ টাকার বিনিময়ে নিয়োগ পান শাহাবুদ্দিন। একই বছরের 20 অক্টোবর শিক্ষার্থীর অভিভাবক লিলু মিয়া অবৈধভাবে অধ্যক্ষ নিয়োগের বিষয়টি লিখিত আকারে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে সকল তদন্তে নিয়োগ অনিয়মের সত্যতা পাওয়া গেলেও দলীয় প্রভাব খাটিয়ে ব্যবস্থা গ্রহণের বিষয়টি স্থগিত করে রাখেন আওয়ামী লীগের নেতা অধ্যক্ষ শাহাবুদ্দিন। মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব নাইমা খন্দকার বিষয়টি নিশ্চিত করে জানান, শাহাবুদ্দিনের নিয়োগের বিষয়ে যতগুলো অভিযোগ তদন্ত হয়েছে, সবগুলো অভিযোগ প্রমাণিত হওয়ায় অধ্যক্ষ থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।